অনেকেরই বিশ্বাস এই গাছের রয়েছে অলৌকিক ক্ষমতা, যে ক্ষমতায় পূরণ হয় মনের বাসনা। আর তাই কেউ সন্তান কামনায়, কেউ জীবনের বাসনা পূরণে গাছটিতে বেঁধে যান রঙিন সুতো। স্থানীয়দের বিশ্বাস এই গাছে সুতো বাঁধলে পূরণ হয় মনের ইচ্ছে, আর ভুলেও যদি কেউ এর ডাল কাটে তাহলে নেমে আসে মহা বিপদ। এই ভয়ে কেউ গাছের ডাল কাটা তো দূরে থাক, পাতাও ছিঁড়ে না কেউ।
আল্লাহ মালিক, বাবা গাজী, বাবা কালু, তারা মহামানুষ হয়েছে, আমরা মহামানুষ এখনো হতে পারি নাই। তাই তাদের নামের গুণে বালা মুসিবত দূরে সরে যায়। এক একজন কেউ মুরগি মানত করে, কেউ ছাগল মানত করে, এক নিয়তে যে করবে তার মনের আশা পূরণ হয়।
প্রতিদিন দূর দূরান্ত থেকে মানুষ আসে এই গাছটিকে কেন্দ্র করে মানত করতে। কেউ টাকা মানত করেন, কেউ বা কোরআন,
কেউ সিমেন্ট মানত করে, কেউ টাকা মানত করে, কেউ জায়নামাজ মানত করে, কেউ কোরআন শরীফ মানত করে। এক নিয়তে তাদের নামের গুণে অনেক বালা মুসিবত হেফাজত হয়, যদি এক নিয়ত করে আসে। যদি মনের নিয়তের ভিতরে গড়বিড় হয় তাহলে সব কিছু এরকম গড়বিড় হয়ে যাবে।
আবার কেউ বাঁধেন রঙিন সুতো, কেউ বাঁধেন পলিব্যাগ। সবাই নিজের মতো করে গাছের ডালে বেঁধে যান বাসনার প্রতীক।
বিভিন্ন কালারের সুতো বান্ধা আছে, ওদের মানতি পূরণ হয়ে গেলে ওই মানুষরা শোধ দিয়ে যাবে আর একটা খুলে দিয়ে যাবে।
এমনকি নিঃসন্তান দম্পতিরা যদি এই গাছে সুতা বাঁধে তাহলে নাকি তাদের সন্তান মিলবে।
এই জায়গায় যাদের বাচ্চা কাচ্চা হচ্ছে না তাদের সন্তান হবে মালিকের ইচ্ছে এই গাছের ইয়েতে।
ঝিনাইদহ জেলা শহর থেকে প্রায় ত্রিশ কিলোমিটার দূরে কালীগঞ্জ উপজেলার বারবাজারের বাদুরগাছা গ্রামে দাঁড়িয়ে আছে এই শতবর্ষী বটগাছ। অনেকে বলেন গাছটির বয়স পাঁচশো বছরের বেশি, কেউ আবার বলেন আরো অনেক পুরনো। গাছটির অবস্থান কাজী কালু চম্পাবতীর মাজার চত্বরে।
এখানে অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে, তারা মান্যত করে, তাদের মনের আশা পূরণ হয়। গাজী কালু চম্পাবতীর মাজার।
বাংলাদেশের অনেক প্রান্ত থেকে, দূর দূরান্ত থেকে মানুষ আসে। এই গাছটায় নিয়ে কিনে বাঁধার পরে অনেক বালা মুসিবত রোগ ভালো হয়। বাংলাদেশের অনেক প্রান্তের থেকে আসে, শুধু ধারে কাছে না, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আসে। আসার পরে এই গাছে বাঁধার পরে তাদের অসুখ বিসুখ ভালো হয়, মানত করলে রোগ শোক দূর হয়, বালা মুসিবত দূর হয়।
গাছের চারপাশ যেন এক রঙিন কল্পলোক, অথচ কেউ স্পর্শ করে না এর কোনো শাখা, কারণ তাদের বিশ্বাস এই গাছে রয়েছে অলৌকিক শক্তির বসবাস।
বাদুরগাছার ভিতরে অবস্থিত এই যে আমাদের এই গাজী কালুর মাজার, এখানে অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে। এই যে অনেক পুরাতন বট গাছ।
স্থানীয় বাসিন্দারা বলেন এখানে কেউ ডাল কাটতে সাহস করে না, কেউ বলেন কাটলে নাকি ভয়ঙ্কর কিছু ঘটে। অনেকের বিশ্বাস এই গাছে ভূতের বসতি আছে, তাই গাছটি যেমন আছে তেমনই থাকে নিশ্চুপ অক্ষত। সময়ের সাথে অনেক কিছুই বদলে গেছে, তবুও গাছটি একইভাবে দাঁড়িয়ে আছে শত শত বছর ধরে। News desk, R T V.